নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ছাদে কি পরিমাণ অ্যাডিনিয়াম আছে, আর অ্যাডিনিয়ামের প্রত্যেকটা গাছে কি পরিমাণে ফুল আছে, প্রচুর ফুল। যদিও এই বর্ষাতে ফুলগুলো একটু নষ্ট হওয়ার দিকে, তবুও যা ফুল আছে চোখ জুড়িয়ে যাচ্ছে, দেখে মন ভরে যাচ্ছে, অসম্ভব সুন্দর। এবং প্রত্যেকটা গাছ গুড়ি দেখেই বুঝতে পারছেন সব পুরনো গাছ। কলেজগুলো দেখুন কত সুন্দর, কিভাবে তৈরি হয়েছে, সমস্তটাই আজকে আপনাদের কাছে তুলে ধরব। এই ছাদ বাগানের যিনি মালিক, অনেকেই চেনেন আপনারা, আমাদের শ্রদ্ধেয় চন্দন দা, চন্দন ঘোষ, ওনার ছাদ বাগান এটি। দেখতেই পাচ্ছেন কডেক্সগুলো খুব সুন্দর, প্রত্যেকটা ভ্যারাইটির অ্যাডিনিয়াম অসম্ভব সুন্দর। সবটাই দেখাবো আস্তে আস্তে, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমি রাজেশ, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Flower Fantasy. চন্দনদা বাড়িতে নেই, আমরা পেয়েছি আমাদের শ্রদ্ধেয় চন্দনদার ছেলে ভাইপোকে। ভাইপোর সঙ্গেই একটু কথা বলি আমরা। কি নাম ভাইপো?
সম্বিত ঘোষ।
সন্দীপ ঘোষ। আর যেখানে ভিডিও করছি এই বাড়ির ঠিকানাটা যদি একটু।
গোরাবাজার বাবুপাড়া।
আচ্ছা,
মোহন মলের পেছন গেটের সামনের গলি।
সামনের গলি। এই যে অ্যাডিনিয়াম যে পরিমাণে এই ছাদে, তোমার ছাদে আমি দেখছি, তো এই গাছগুলো মূলত পরিচর্যা করে কে?
বাবাই।
বাবাই, চন্দনদাই মূলত করেন, আচ্ছা, তুমি কিছু করো এই গাছের পেছনে?
মূলত পরিচর্যা করে। না, আমার পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি।
তোমার পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকো।
পড়াশোনা, খেলাধুলা।
আচ্ছা, এই গাছগুলো কত পুরনো একটু যদি বলতে পারবা?
প্রায় 6 থেকে 7 বছর।
6-7 বছরের পুরনো গাছ। এই তো চন্দনদাকেও পেয়েছি, চন্দনদার কাছ থেকে আমরা জানবো।
গেঞ্জি পরা গায়ে, গেঞ্জিটা দাও গায়ে। হ্যাঁ, খালি গায়ে ভিডিও করে।
অ্যাডিনিয়াম ছাড়াও এই ছাদে বনসাই আছে, প্রায় 15-20, কোনোটা 25 বছর বয়স, সেটাও আমি দেখাবো আপনাদের। আগে অ্যাডিনিয়ামটা করে নিই। চন্দনদাকেও আমরা পেয়ে গেছি, চন্দনদার কাছ থেকে জেনে নেব। দাদা, এই যে এই গাছগুলো
হ্যাঁ বলুন। খালি গাছে
এই যে গাছগুলো আপনার ছাদে আছে, ভাইপোর কাছে শুনলাম 7 থেকে 8 বছর এক একটা গাছের বয়স।
হুম। হ্যাঁ,
তা এর পরিচর্যা মূলত কিভাবে কি করেন যদি একটু বলেন।
এর পরিচর্যা ধরুন সকালবেলায় উঠে আমার দাঁত মাজতে মোটামুটি গাছের পিছনে দাঁত মাজতে আমার মোটামুটি আধ ঘন্টা 1 ঘন্টা সময় লাগে। গাছের পিছনে যত আবর্জনা বা নোংরা বা ঘাস জন্মাতে দিই না আমি।
আচ্ছা আচ্ছা,
এর পরিচর্যা হচ্ছে বছরে একবার পরিচর্যা করতে হয়, ভালো খাবার, প্রচুর খাবার লাগে।
হ্যাঁ, রিপোর্টিংটা করেন তাই তো?
হ্যাঁ, রিপোর্টিংটা করি ফেব্রুয়ারি, প্রথম ফেব্রুয়ারি মাসেই করতে হয় রিপোর্টিংটা, মার্চের মধ্যে বসিয়ে দিতে হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। বসানোর সময় মাটি কিভাবে তৈরি করেন?
মাটি আমার জৈব সার তৈরি হয় আমার নাদাতে গামলাতে প্রায় প্রচুর জৈব সার তৈরি করি।
তাতে কি কি থাকে?
তাতে সব রকম সবজি, সব রকম সবজি থাকে, সর্ষের খোল, নিম খোল, হাড়ের গুঁড়ো, এগুলো পচিয়ে এগুলো তৈরি করতে হয় আমার।
সব রকম সবজি। আচ্ছা, কতদিন পচান?
এ মোটামুটি 1 বছর থেকে পচে, 1 বছর পচতে সময় লাগে।
আচ্ছা, তারপরে?
তারপরে এটা আবার রোদে শুকিয়ে বিচি আপনার চুন ফুন মেরে এগুলো তৈরি করে রোদে শুকিয়ে তারপরে এগুলো মাটির সঙ্গে শিকড় কেটে এগুলো তুলে নিতে হয়।
আচ্ছা,
তুলে নেওয়ার পর তারপরে তৈরি করে আবার দিয়ে বসাতে হয় শিকড় ফিকড় কেটে।
হ্যাঁ, এই আচ্ছা, এই যে শেকড়টা যে এত এখান থেকে কডেক্সটা এখান থেকে শুরু হয়েছে, কিন্তু আপনি শিকড়টাকেও কডেক্স বানাচ্ছেন, অসম্ভব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি দীর্ঘমেয়াদী প্রসেস না 2-1 বছরের মধ্যে এটা করা যায় এইভাবে?
না এগুলো দীর্ঘমেয়াদী প্রসেস। এগুলো আপনার এগুলো তৈরি করতে মোটামুটি 2-2.5 বছর, 3 বছর, 4 বছর লাগে।
এগুলো আচ্ছা লাগে। আপনার প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু অসম্ভব সুন্দর। রোজি ভ্যারাইটিও আছে, সেই সঙ্গে সিঙ্গেলও আছে দেখছি।
হ্যাঁ,
আচ্ছা, এইসব চারাগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো সব আমি সংগ্রহ করেছি আপনার, আমার মিসেস যখন অসুস্থ ছিল, আমি যখন ব্যাঙ্গালোর যেতাম তখন ওখান থেকে করেছি। আর এইগুলো গ্রাফটিংটা এখন আমি নিজে করি তো, গ্রাফটিং নিজে করি।
আচ্ছা, গ্রাফটিং নিজেই করেন?
তার কারণ করোনার সময় বেরোয়নি, তখন ওই চায়না জাপান গ্রাফটিং দেখে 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 শিখে প্রথম প্রথম গ্রাফটিং আমার প্রচুর নষ্ট হয়েছে।
আচ্ছা
এখন আস্তে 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 আমি সব নিজে গ্রাফটিং করে নিজে করি।
আচ্ছা
এই দেখুন আপনি যে দিকটায় যাচ্ছেন এই সাতটাগুলো সব আমার নিজের হাতে গ্রাফটিং করা, নিজের হাতে তৈরি।
আচ্ছা, এগুলো সব নিজের হাতে তৈরি আপনার? আচ্ছা,
এই যে আপনি এটা দেখছেন, এটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি, এগুলো ব্যাঙ্গালোর থেকে নিয়ে আসা হয়।
এটা খুব সুন্দর লাগছে, সিঙ্গেল ভ্যারাইটি, হ্যাঁ, খুবই সুন্দর।
এক একটা গাছে আপনি 3টে 4টে করে কাটিং পাবেন।
আচ্ছা,
নিজে পেঁয়াজটা দেখুন।
দেখতে পাচ্ছেন একদম কাঁচা হলুদ। এই থোকা আর কি, রোজি ভ্যারাইটির এই হলুদটা সাধারণত আমরা দেখতে পাই না, কিন্তু দাদার সংগ্রহে কিন্তু এটিও আছে। প্রচুর ফুল। বর্ষাতেও যে অ্যাডিনিয়ামে এত পরিমাণ ফুল ফোটে, এই ছাদে না আসলে পরে কিন্তু আমরা জানতে পারতাম না। আচ্ছা চন্দনদা,
হ্যাঁ বলুন।
কেউ যদি আপনার কাছে পরামর্শ চায় যে সুন্দর অ্যাডিনিয়াম বাগান সে করবে তার ছাদ বাগানে, তাহলে তাকে কি পরামর্শ দেবেন?
হ্যাঁ, তাকে আসতে হবে, বুঝতে হবে আমি কিভাবে কাজ করছি না করছি।
আচ্ছা
ওই মুখে বলে হবে না, প্র্যাকটিক্যাল করতে হবে।
আচ্ছা
প্র্যাকটিক্যাল করলেই তাহলে সব কিছু বোঝা যাবে।
আচ্ছা,
আজকে বিকেল থেকে বেরোবো তো চান্স আছে?
দেখুন এখানেও অনেকগুলো গাছ কিন্তু দাদা আছে, প্রত্যেকটা গাছ কিন্তু অসম্ভব সুন্দর।
কে ফোন করেছিল বললা সকালবেলায় যে বাবু কি বলছে?
গুড়ি দেখুন, কডেক্স হচ্ছে এই অ্যাডিনিয়ামের আসল জিনিস, সেটাই কিন্তু অসম্ভব সুন্দর করে কিন্তু উনি তৈরি করছেন। আচ্ছা, এই যে গাছটা দেখছি, দুটো গাছ মনে হচ্ছে এটা
এটা দুটো গাছকে জোড়া করা আছে, ছোট ছোট থেকে।
জোড়া, হ্যাঁ জোড়া হয়ে গেছে
এটা গাছটা মোটামুটি বয়স হলো প্রায় 5 বছর।
5 বছর। তা জোড়াটা কবে করেছেন?
ছোট অবস্থাতে, ছোট্ট যখন চারা ছিল তখনই জোড়া করা হয়েছে।
ছোট অবস্থাতেই করেছেন। আচ্ছা, এই যে কডেক্সটা, হ্যাঁ এটাও তো ঠিক ওইভাবে শেকড় তুলে তুলে করেছেন।
হ্যাঁ, ওইভাবে শেকড় তুলে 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 করতে হয়, প্রত্যেক বছর শেকড় তুলতে হয়, তুলে তুলে করতে হয়।
এটা কি গ্রাফটিং করেছেন নাকি ডবল?
হ্যাঁ, এটা গ্রাফটিং, ডবল গ্রাফটিং করা আছে।
ডবল গ্রাফটিং। সঙ্গে এটা সাদা দেখছি,
সাদা, এগুলো যতগুলো দেখছেন সব গ্রাফটিং করা।
সব নিজের গ্রাফটিং, নিজের গ্রাফটিং।
হ্যাঁ, নিজে গ্রাফটিং করা। এই দেখুন, গ্রাফটিং করা আছে, এইখান থেকে এটা গ্রাফটিংটা করা আছে।
কতগুলো গাছ আছে আপনার ছাদে?
প্রায় 80টার উপর গাছ আছে, ছোট বড় মিশিয়ে 80, হ্যাঁ 100-র কাছাকাছি হয়ে যাবে।
80, 100-র কাছাকাছি। এটা কি তিনটে না একটাই?
এটা তিনটে।
তিনটেকে এভাবে বেড দিয়ে দিয়েছেন সুন্দর করে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এটা একটা সিঙ্গেল ভ্যারাইটি, খুব সুন্দর, প্রচুর পরিমাণে ফুল ফুটে যাচ্ছে, গুড়িটাও সুন্দর। এটা তো দুটো গাছ আছে মনে হচ্ছে, এটা তো তিনটে।
তিনটে।
বন্ধুরা গুড়ি দেখুন, কডেক্সটা দেখুন, গ্রাফটিংয়ের অংশ এইটুকু। এটাও খুব সুন্দর একটি গাছ, প্রত্যেকটা গাছই অসম্ভব সুন্দর আপনার। এটা তো তুলনাহীন আকৃতি নিয়েছে, অসম্ভব সুন্দর, যেন মনে হচ্ছে দুটো মানুষ একজন আরেকজনকে আলিঙ্গন করে বসে আছে। খুবই সুন্দর একটি অ্যাডিনিয়াম, তার যে সৌন্দর্য এই গুড়িতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, একদম মন ভরে যাচ্ছে এই ছাদে। এটাও তো একটু ডিফারেন্স কালারের ফুল।
হ্যাঁ, কালারের ডিফারেন্স ছিল।
হ্যাঁ, এগুলো সব লোকাল না ব্যাঙ্গালোর থেকে নিয়েছেন বলছে?
এগুলো সব ব্যাঙ্গালোর ভ্যারাইটি।
ব্যাঙ্গালোর ভ্যারাইটি। আচ্ছা
2019-20 সাল থেকে যখন মিসেসকে নিয়ে ব্যাঙ্গালোর যেতাম তখন তারপর থেকে গ্রাফটিং করে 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 করে।
আচ্ছা আচ্ছা,
না দাঁড়াও না।
এগুলো সুন্দর, প্রচুর গাছ, প্রায় 80 থেকে 100 গাছ দাদার সংগ্রহে আছে।
এটা আমার হচ্ছে পাশের বাড়ির দাদা, দাদা গ্রাফটিং করতে দিয়েছে, এটা দাদাকে গ্রাফটিং করে দিয়েছি। যেটা ফ্ল্যাটের পাশের ফ্ল্যাট আমার গীতা বা এই আবাসনে থাকে, ওনার জায়গা নাই বলে আমার বাড়িতে রেখেছে, আমি হলুদটা দিয়ে গ্রাফটিং করে দিয়েছি, আমার মাল্টি গ্রাফটিং করে দিয়েছি।
আচ্ছা, মাল্টিগ্রাফটিং, গুঁড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা কেটে কেটে তৈরি করা হয়েছে নাকি?
তৈরি করা হয়েছে এটা, এই যে এখান থেকে কেটে তৈরি করে এগুলো শিকড়গুলো বার হয়েছে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এবার দাদার ছাদে বনসাই তো দেখাবোই, তার আগে কমলা লেবু গাছটি বলছে আমাকে বাদ দিবি, কত ক্ষমতা দেখি তোর। দেখুন কি পরিমাণে কমলা ধরে আছে, প্রায় 100, 120, 30 কি 150ই হবে সংখ্যাটা। ভাইপো, এই গাছটার বয়স কত?
এই গাছটার বয়স প্রায় 9 বছর হয়ে গেল আছে।
9 বছর। কমলা লেবু ধরে প্রতি বছর,
ধরে, কিন্তু সেরকম মিষ্টি হয় না।
মিষ্টি হয় না?
না
আচ্ছা,
হয়, মানে বলতে খুবই সামান্য, কিন্তু বেশ লেবু প্রচুর ধরে।
খুবই সামান্য মিষ্টি, প্রচুর ধরে। এটা কি দার্জিলিং কমলা নাকি? দেখে মনে হচ্ছে দার্জিলিং কমলা, আকৃতি দেখেই সেটা মনে হচ্ছে।
হ্যাঁ, দার্জিলিং কমলা।
দার্জিলিংয়ের যে ছোট কমলাটা সেটাই মনে হচ্ছে এটা।
হুম
কি পরিমাণে ধরেছে দেখুন বন্ধুরা, থোকা থোকা হয়ে ধরে আছে প্রচুর পরিমাণে। দেখেছে গাছটা বেশ বড় হয়েছে। তারপরেও এটা একটি আর একটি কমলা, এটাতেও কিন্তু ভালোই ধরেছে, থোকা থোকা হয়ে ধরে আছে এটাতেও। বন্ধুরা, এবার দেখুন বনসাই। ভাইপো, এই যে বনসাই, এই যে বট, এটা তাই তো দেশি বট।
হুম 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 দেশি বট।
এটার বয়স কত?
এটার বয়স প্রায় আমার জন্মের 2 বছর আগেকার, প্রায় 20-21 বছর হয়ে গেল আজ থেকে, এই 22 বছর হয়ে গেল।
তোমার বয়স এখন 20, 21, তার মানে আরও 2 বছর আগেকার এটা, তার মানে 23 বছর বয়স।
21।
একটু যদি ডালটা একটু তুলে ধরো, আমি গোড়াটা একটু দেখাই আমার দর্শক বন্ধুদের।
এই এদিক দিয়ে দেখান, ওইটাতে হাত দিয়ে যায়, ভয় হাত দিই না, ভেঙে টেঙে গেলে তখন।
আচ্ছা, কি পরিমাণে ঝুড়ি নেমেছে দেখুন, খুব সুন্দর শেপ, অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু এই বনসাই। তারপর একটা পাকুড়, এটার বয়স কত?
পাকুড়। এটার বয়স খুব জোর হলে এই 10 বছরের মতন হবে।
বছর দশেক বয়স, এটাও কিন্তু সুন্দর।
হুম
তারপর এটাও দেখছি বট, এটা কি, এটার বয়স কত?
হুম এটাও তাই সেম, তিনটেই সেম।
সেম। এগুলো সবই কি তোমার বাবা করে?
সব বাবা নিজের হাতে,
আচ্ছা, সব নিজের হাতে।
কাউকে হাত দিতে দেয় না, নিজের হাতেই সব কিছু করে।
আচ্ছা, আছে কিন্তু সংখ্যা বেশ কয়েকটি, তাই না?
হুম হুম বেশ কয়েকটাই আছে।
ওইদিকে দেখলাম বকুলেরও বনসাই করা হয়েছে, ওটাও দেখাবো বন্ধুরা আপনাদের।
হ্যাঁ,
আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। খুব সুন্দর একটি ছাদ বাগান।
অফিস থেকে আসার পরেই এইগুলো নিয়ে বসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বগনভেলিয়াও আছে কিন্তু এই ছাদে। বগনভেলিয়াগুলোকে একটু না দেখালেও কিন্তু বগনভেলিয়ার রাগ হবে। প্রত্যেকটা গাছে কিন্তু এই সময়তে প্রচুর ফুল আছে। ভাইপো, এটা তো একটা বকুলের বনসাই দেখছি,
হুম হুম,
খুব সুন্দর। আমি কিন্তু প্রথম দেখছি যে বকুলেরও বনসাই হয়। একটা দুটো আছে পরপর, দুটোই বকুলের বনসাই।
দুটো।
গুঁড়িগুলোও বেশ মোটা হয়েছে।
হ্যাঁ,
এগুলোর বয়স কত মোটামুটি?
5 বছর।
5 বছর। 5 বছর এত সুন্দর রূপ দিয়েছে, তাই না?
হুম।
আচ্ছা, তোমার এই যে বাবা যে গাছপালা করে, এতে তোমার কি মনে হয়, ভালো লাগে তো?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে। সহযোগিতা করো বাবাকে কোনো সময়তে?
মাঝে মধ্যে।
মাঝে মধ্যে বাবা কোথাও হয়তো বাইরে গেল, তখন জল টলকে দেয়,
জল টল তখন দেওয়ার বাবা একটা লোক থাকে, লোককে বলে দেয়, তখন লোক এসে দিয়ে যায়, যখন আমরা থাকি না, বাইরে যাই।
লোক এসে দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রায় কলকাতা আমরা মাঝে মধ্যে যে যাই, কলকাতা যাওয়ার সময় তখন একটা লোক বলা থাকে, লোকটা এসে দিয়ে যায় জল।
আচ্ছা আচ্ছা। তা তোমারও তো ইচ্ছা আছে নাকি বাবার কাছ থেকে এই যে এত কিছু গাছপালা দেখতে পাচ্ছ, হ্যাঁ, তোমারও তো ইচ্ছা আছে যে ভবিষ্যতে তুমিও কিছু গাছপালা করবে নাকি?
অবশ্যই দেখে তখন অনেক ইচ্ছা হয় যে গাছগুলো দেখে এত সুন্দর সুন্দর আকৃতি গাছের,
ইচ্ছা হয়। আর শেখার ব্যাপারটা তো বাবার কাছ থেকে শিখে যাবে।
বাবার কাছ থেকে শিখে শেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অসম্ভব সুন্দর, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে গাছ। গোটা ছাদটা এবার আপনাদের একবার ভিউটা দেখাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গোটা ছাদে কিন্তু গাছে ভর্তি। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।